ভাই, কই যাবেন?
এই তো মামা, একটু সামনে যাব।
সামনে যাবেন নাকি?
হ্যাঁ, যাবেন নাকি?
হ্যাঁ, যাবো।
চলেন।
ঠিক আছে। ভাই, কই যাবেন বলেন?
ওই তো সামনে ওই যে নতুন একটা পার্ক আছে নাকি, জয়নাতলি পার্ক, ওইখানে যাবো, চলেন।
আচ্ছা, ঠিক আছে।
মামা।
হ্যাঁ,
গান টান কি কিছু বলতে পারেন?
আরে মিয়া, আগে তো যাত্রা মাত্রা ওই তো আমার দেশে গান তো ওইটু মুটু বলতাম।
তাই নাকি?
হ্যাঁ, একটু মুটু বলতে পারবো আর কি।
আমার মনে বড় কষ্ট, একটা গান শুনেন মামা। সমস্যা নাই, যে আপনি সারাদিনে যা রোজগার করেন আমি দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আমি রিক্সাওয়ালা, টাইটেল গাড়ি চালা, কেউ বোঝে না বুকের মাঝে রিক্সার বেলের মতো বাজে টাইটেল টাইটেল আওয়াজ। আমি রিক্সাওয়ালা, টাইটেল গাড়ি চালা।
মামা, আপনি তো মামা আমার মনের কষ্টটা দূর করে দিয়েছেন মামা। এত সুন্দর গান বলতে পারেন আপনি, আমি তো জানতাম না মামা।
তাই নাকি?
হ্যাঁ মামা।
আচ্ছা, ঠিক আছে।
এখন নিজেকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, মন চাইলে আবার আবেন, সমস্যা নাই।
মামা।
আচ্ছা, তাহলে নামেন।
তাহলে মামা যাই।
আচ্ছা, ঠিক আছে।
এই যে 10 টাকার ভাড়া আপনাকে 20 টাকা দিলাম, ফ্রি থাকেন।
আচ্ছা, ঠিক আছে, আবার আয়েন তাহলে, হ্যাঁ?
আচ্ছা মামা।
ঠিক আছে।